হরে কৃষ্ণ সুদী ভক্তবৃন্দ আগামী দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার পৌষ মাসে শুক্লপক্ষের শ্রী শ্রী পুত্রদা একাদশী তবে সারা পৃথিবীর অল্প কিছু স্থানে নয় তারিখ একাদশী ব্রত পালিত হবে আজকের এই ভিডিওতে বর্ণনা করব পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে একাদশী ব্রতের পালন মন্ত্র সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের পারণের যে সময়গুলো আছে সেই সময়গুলো আপনাদের সামনে তুলে ধরুন আপনি আপনার স্থানের সময়সূচি দেখে সময়ে একাদশী ব্রত পালন করবেন এবং সময়ে পারণ করে নেবেন ঠিক আছে এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ আর পাশে যে সময়গুলো থাকবে সেগুলো হচ্ছে ঘড়ির সময় মানে ওই সময়ের মধ্যে ব্রতটি সুসম্পন্ন করতে হবে মানে একাদশীর দিন তো আপনি সংযম করবেন অর্থাৎ পঞ্চরবি শস্য বর্জন করবেন আর পারণের দিন মানে ওই পঞ্চরবি শস্য পঞ্চরবি শস্য মানে ধান গম ভুট্টা সরিষা জাতীয় যত প্রকার খাদ্য আছে এই প্রকার খাদ্য ভগবানকে নিবেদন করে সেটা যদি আপনি রূপে গ্রহণ করেন তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে সেটাকেই বলা হয় পারণ ঠিক আছে তো আপনারা যথাসময় পারণ করে নেবেন কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ একাদশী ব্রতের পাশাপাশি পারণটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ তাই সময় পালন করা উচিত তো কথা না বাড়িয়ে শুরু করছি পুত্রদা একাদশী ব্রত কথা জ্যোতিষ্ঠির মহারাজ বললেন হে কৃষ্ণ পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কি কোন দেবতা ওই দিন পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমার নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল সভবা রাজ দম্পত্তি বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র সন্তান লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাশয়ের অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাগ রাজহংস এবং নানা রকম মাসে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন মুনিবৃন্দ শ্রীচরণেই তিনি দ্বন্দ্ববধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কী প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র সন্তান প্রদান করুন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যা আদি সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজগৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদায় একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নি অষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ তো এই ছিল পুত্রদা একাদশী ব্রুত কথা এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পারণের সময়গুলো আপনাদের সামনে তুলে ধরছি বাংলাদেশে দশ জানুয়ারি একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা একান্ন থেকে আটটা তেপান্ন মধ্যে পালন করতে হবে এভাবে ঢাকা ছয়টা বিয়াল্লিশ থেকে আটটা তেপান্ন মায়াপুর ছয়টা কুড়ি থেকে আটটায় তেইশ ইম্ফল ছয়টা থেকে আটটা তেইশ গুয়াহাটি এবং আসাম ছয়টা বারো থেকে আটটায় তেইশ কলকাতা ছয়টা আঠারো থেকে আটটায় তেইশ ভুবনেশ্বর এবং উড়িষ্যা ছয়টা চব্বিশ থেকে আটটায় তেইশ পাটনা ছয়টা সাত্রিশ থেকে আটটায় তেইশ কাঠমান্ডু ছয়টা পঞ্চান্ন থেকে আটটা আটত্রিশ চেন্নাই এবং তামিলনাড়ু ছয়টা আটটা চৌত্রিশ থেকে আটটায় তেইশ পশ্চিমবঙ্গ ছয় সাতাইশ থেকে আটটায় তেইশ বিহার ছয় পঁয়ত্রিশ থেকে আটটায় ঝাড়খণ্ড ছয়টা বত্রিশ থেকে আটটায় ছত্তিশগড় ছয়টা বিয়াল্লিশ থেকে আটটায় নাগপুর ছয় তেপান্ন থেকে আটটায় বৃন্দাবন সাতটা এগারো থেকে আটটায় তেইশ দিল্লি সাতটা পনেরো থেকে আটটায় তেইশ হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছটা আটচল্লিশ থেকে আটটায় তেইশ ত্রিভদ্রম ছটা চল্লিশ থেকে আটটায় তেইশ কলম্বো ছটা পঁচিশ থেকে আটটায় তেইশ ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা চৌচল্লিশ থেকে আটটায় তেশ আমেদাবাদ সাতটায় বাইশ থেকে আটটায় তেশ মুম্বাই এবং মহারাষ্ট্র সাতটায় চোদ্দ থেকে আটটায় তেশ উদমপুর সাতটায় বত্রিশ থেকে আটটায় তেশ উত্তরপ্রদেশ ছয়টা আটান্ন থেকে আটটায় তেশ পুনে সাতটায় নয় থেকে আটটায় তেশ শিলং এবং মেঘালয় ছয়টা দশ থেকে আটটায় তেশ মণিপুর ছয়টা থেকে আটটায় তেশ মিজোরাম ছয়টা থেকে আটটায় তেশ সিকিম ছয়টা আটাইশ থেকে আটটায় তেশ আগরতলা এবং ত্রিপুরা ছয়টা নয় থেকে আটটায় দেশ নাগাল্যান্ড ছয়টা থেকে আটটায় তেশ অরুণাচল প্রদেশ ছয়টা সাত থেকে আটটায় তেইশ উত্তরাখণ্ড সাতটায় দশ থেকে আটটায় তেইশ হিমাচল প্রদেশ সাতটায় বাইশ থেকে আটটায় তেইশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা বিয়াল্লিশ থেকে আটটায় তেইশ নেপাল ছয়টা পঞ্চান্ন থেকে আটটা আটত্রিশ ভুটান ছটা ত্রিপান্ন থেকে আটটায় তেপান্ন শ্রীলঙ্কা ছয়টা পঁচিশ থেকে আটটায় তেইশ কেরালা ছয়টা পঁয়তাল্লিশ থেকে আটটায় তেইশ বিশাখাপত্তম এবং অন্ধ্রপ্রদেশ ছয়টা তিরিশ থেকে আটটায় তেইশ মায়ানমার ছয়টা বিয়াল্লিশ থেকে নয়টায় তেইশ কম্বোডিয়া ছয়টায় তেইশ থেকে নয়টা তেপান্ন রাশিয়া আটটায় তেপান্ন থেকে এগারোটায় বাইশ গ্রিস সাতটা চল্লিশ থেকে দশটা পঞ্চান্ন রোমানিয়া সাতটা পঞ্চাশ থেকে দশটা বাহান্ন ইউক্রেন সাতটা পঞ্চান্ন থেকে দশটা বিয়াল্লিশ মাল্টা সাতটা বারো থেকে দশটা তিরিশ ক্রোশিয়া সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা চৌত্রিশ হাঙ্গারি সাতটা উনত্রিশ থেকে দশটা চব্বিশ লিবিয়া আটটা দশ থেকে এগারোটায় তেত্রিশ কুরদিস্তান সাতটা সতেরো থেকে দশটা তেত্রিশ ইটালি সাতটা ছত্রিশ থেকে দশটা চৌচল্লিশ নাইজেরিয়া ছয়টা আটচল্লিশ থেকে দশটা একচল্লিশ গুজরাট সাতটা পঁচিশ থেকে আটটায় তেইশ পাঞ্জাব সাতটা সাতাইশ থেকে আটটায় তেইশ হরিয়ানা সাতটায় কুড়ি থেকে আটটায় তেইশ রাজস্থান সাতটায় সাতাইশ থেকে আটটায় তেইশ মধ্যপ্রদেশ ছয়টা উনষাট থেকে আটটায় তেইশ গোয়া সাতটা দুই থেকে আটটায় তেইশ জম্মু কাশ্মীর সাতটায় তেত্রিশ থেকে আটটায় তেইশ মালদ্বীপ ছয়টা ষোলো থেকে সাতটায় তেপান্ন পাকিস্তান সাতটায় তেরো থেকে সাতটা তেপান্ন দুবাই এবং আবুধাবি সাতটা আট থেকে দশটা উনচল্লিশ বাহারান ছয়টা ছাব্বিশ থেকে নয়টা উনষাট কুয়েত ছয়টা তেতাল্লিশ থেকে দশটা বারো কাতার ছয়টা একুশ থেকে নয়টা পঞ্চান্ন ওমান ছয়টা পঞ্চাশ থেকে নয়টা তেপান্ন সৌদি আরব ছয়টা উনচল্লিশ থেকে দশটায় তেরো জর্ডান ছটা সাতত্রিশ থেকে দশটায় দুই লেবানন ছটায় তেতাল্লিশ থেকে দশটা পাঁচ সাইপ্রাস ছটা পঞ্চান্ন থেকে দশটায় চোদ্দ মিশর ছটা বাহান্ন থেকে দশটা উনিশ সুদান ছটা উনিশ থেকে দশটা পাঁচ উগান্ডা ছয়টা চুয়ান্ন থেকে দশটা ছাপ্পান্ন মরিশাস পাঁচটা চল্লিশ থেকে নয়টা তিরপান্ন পূর্ব আফ্রিকা ছয়টা পনেরো থেকে নয়টা তেপান্ন কঙ্গো ছয়টা ছাপ্পান্ন থেকে দশটায় তিন অ্যাঙ্গোলা পাঁচটা সাতান্ন থেকে দশটায় নয় সাউথ আফ্রিকা পাঁচটা ছয় থেকে নয়টায় চৌচল্লিশ পোল্যান্ড সাতটা একচল্লিশ থেকে দশটা তেইশ ফিনল্যান্ড নয়টা চোদ্দ থেকে এগারোটায় তেইশ অস্ট্রেলিয়া সাতটা বিয়াল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ ফ্রান্স আটটা একচল্লিশ থেকে এগারোটা বত্রিশ চেক রিপাবলিক সাতটা সাতান্ন থেকে দশটায় ছেচল্লিশ নেদারল্যান্ড আটটা ছেচল্লিশ থেকে এগারোটায় সাতাশ বেলজিয়াম আটটা একচল্লিশ থেকে এগারোটায় সাতাশ স্পেন আটটা সাত্রিশ থেকে এগারোটায় সাতচল্লিশ মালি ছয় ছাপ্পান্ন থেকে দশটা পঁয়তাল্লিশ পর্তুগাল সাতটা চুয়ান্ন থেকে এগারোটায় সাত লন্ডন আটটা দুই থেকে দশটা ছেচল্লিশ থাইল্যান্ড ছয়টা চৌচল্লিশ থেকে

সমস্ত স্থানে একাদশীর পর দিন সকালবেলা এই সময়ের মধ্যে করতে হবে আয়ারল্যান্ড দশটা বাইশ থেকে এগারোটায় তেরো নিউ ইয়র্ক সাতটা উনিশ উনিশ থেকে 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 দশটা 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 উনত্রিশ সাতটা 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 ষোলো চব্বিশ নিউ জার্সি তিরিশ ওয়াশিংটন ছাব্বিশ থেকে দশটা উনচল্লিশ নর্থ ক্যারোলিনা সাতটা উনত্রিশ থেকে দশটা আটচল্লিশ মন্ট্রিয়াল সাতটা বত্রিশ থেকে দশটা বত্রিশ টরেন্টো সাতটা পঞ্চাশ থেকে দশটা তিপান্ন অটোয়া সাতটা চল্লিশ থেকে দশটা চল্লিশ শিকাগো সাতটা সতেরো থেকে দশটা

একাদশী ব্রতের পারণমন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি একাদশী ব্রতের সংকল্প মন্ত্র একাদশম নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্ষামী পুণ্ডরিকাক্ষ স্মরণম্যে ভবাচ্যুত এই মন্ত্র বলে সংকল্প করতে হয় একাদশী ব্রতের মন্ত্র অজ্ঞান তিমি রান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদোভব এই মন্ত্র বলে পালন করতে হয় সাধারণত ভক্তরা প্রতিদিন প্রসাদ গ্রহণের সময় এই মন্ত্রটি বলে থাকেন তাই একাদশী ব্রতের পালনের সময় এই মন্ত্রটিও বলতে পারেন সেটি হচ্ছে মহাপ্রসাদ সেবন মন্ত্র মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণী বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যা জাল জ্বরে ইন্দ্রিয় তাহেকাল জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জীবাবতী লোবময় সুদূর্মতি তাকে যেতা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিভা জয় দিলা ভাই সেই প্রসাদ পাও রাধাকৃষ্ণ গুণগাঁও প্রেমে ডাক ও চৈতন্য নিতাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীয়দ্বৈত গদাধর শ্রীবাসোর ভক্ত বৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তো এই ছিল আজকে ভিডিওর বিষয় এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেলাইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন যেন তারাও এই বিষয়টি জানতে পারে এবং জেনে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারে তো সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে হরে কৃষ্ণা